এই যে দেখুন, এই যে জিনিসটা দেখুন, এটা কি? ফেব্রুয়ারিতে আসতেছে নতুন রাজনৈতিক দল, তিনশো আসনে প্রার্থী দেবে। এই দলটা হবে ছাত্রদের, বৈষম্য বিরোধী ছাত্রদের। ফেব্রুয়ারির এই এক তারিখ থেকেই এই এই দলটা ঘোষণা দেবে, তিনশো আসনে তারা প্রার্থী দেবে। তাহলে কি এটার কারণেই হাসনাত আবদুল্লাহর উপর অ্যাটাক করা হয়েছে? আপনাদের কি মনে হয়? কমেন্ট করে যাবেন। তবে হ্যাঁ দর্শক, এখন বাংলাদেশের যে অবস্থা, বিগত সতেরো বছর থাকা আওয়ামী লীগ পালিয়ে গেছে। পালিয়ে যাবার পরেও তারা বিভিন্ন দিক থেকে চেষ্টা করছে কীভাবে বাংলাদেশের ক্ষতি করা যায়। আর বিএনপি এখন প্রতিনিয়ত চাইছে কি নির্বাচন, কখন তারা এসে রাজত্ব করবে। বিএনপি এখন কিন্তু ক্ষমতায় নেই, তারপরও বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে হামলা, চাঁদাবাজি, মাস্তানি কারা করছে? বিএনপি।